আসসালামু আলাইকুম, আমি Israt Jahan, Halal Bite and Delight page থেকে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলুন আজকে আবার একটা ঘরোয়া রান্না নিয়ে চলে আসলাম। আজকে আমরা রান্না করব ছোট মাছ দিয়ে থানকুনি পাতার ঝোল। তাহলে চলুন শুরু করি। প্রথমে একটা কড়াই দিয়ে দিয়েছি, চুলোটা জ্বালিয়ে দিয়েছি কড়াটা গরম হওয়ার জন্য। এখন রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে পেঁয়াজ কুচি দিচ্ছি। ঝাল দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা যখন নাড়াচাড়া করতে করতে একটু নরম হয়ে আসবে, খুব অল্প পরিমাণে বাটা মশলা দিচ্ছি, সামান্য রসুন বাটা আর জিরা বাটা। তেলের সাথে মশলাটা খুব সুন্দরভাবে ভেজে নিব যাতে কাঁচা কোনো গন্ধ না থাকে। কিছুক্ষণ পরে অল্প পরিমাণে পানি দিচ্ছি। এর ভিতরে এখন দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, খুব সামান্য ধনিয়া গুঁড়া, আর খুব অল্প পরিমাণে ঝালের গুঁড়া দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিব। মশলা থেকে যখন এরকম তেল উঠতে শুরু করবে তখন ছোট মাছগুলো দিয়ে দিব। মাছগুলো এখন তেল আর মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছে। কষাতে কষাতে অল্প পরিমাণে পানি দিব। দিয়ে মাছগুলো 2 মিনিটের জন্য একটু ঢেকে দিব। ঢাকনা উঁচু করে আবার একটু নেড়ে চেড়ে দিব। আমার মাছটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে এখন থানকুনি পাতা আর আলু দিয়ে দিচ্ছি। থানকুনি পাতাগুলো আমি আগের থেকে পরিষ্কার করে রেখেছি, এখন দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে এখন খুব অল্প পরিমাণে ঝোলের পানি দিব। ঝোলের পানি দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রান্না করব।
কিছুক্ষণ পরে আবার ঢাকনা উঁচু করে নেড়ে চেড়ে দিব। ছোট বড় সবাই এই রান্নাটা খুব পছন্দ করবে। যারা শাক বা থানকুনি পাতা খেতে চায় না তারাও এইভাবে রান্না করলে খাবে। বাচ্চাদেরকে এই তরকারিটা খাওয়াবেন, তাহলে তাদের নানান পেটের সমস্যা দূর হবে। এই পাতার গুণাগুণ অনেক বেশি। আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। নামানোর আগে ভাজা জিরের গুঁড়ো সামান্য ছিটিয়ে দিবেন। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।